আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল থাকে, যেগুলো আমরা আপনাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে সেল করে থাকি। তবে ল্যাপটপের কোয়ালিটি অনুযায়ী প্রাইস বিভিন্ন জায়গা থেকে ম্যাচিং বা প্রাইস কম বেশি হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন, কারণ আমরা আমাদের এই বিজনেস স্টার্টিং শুরু থেকেই আর কি কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপগুলোর মাদারবোর্ড চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপগুলো খোলা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। আর আমাদের ল্যাপটপগুলোর সাথে কিন্তু সবসময় আমরা দামি দামি টাইপের কিছু গিফট আইটেম দিয়ে থাকি। এই গিফট আইটেম হচ্ছে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। তো আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন, চেষ্টা করবেন শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিন দিনের যে কোনো একদিন পারচেস করতে। যেহেতু আগামীকাল শুক্রবার অথবা আজকে যদি সকালে ভিডিও আপলোড হয়, আজকে যদি শুক্রবার থাকে, শুক্রবারে স্পেশাল গিফট হিসেবে আপনারা ওয়ালটনের একটা রেফ্রিজারেটর পাবেন। তো এই রেফ্রিজারেটরটা কিভাবে আপনারা পাবেন, প্রসিডিউরটা কি হবে, সব ভিজিট করে দেখে শুনে গিফট আইটেম সম্পর্কে জেনে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যদি আপনাদের গিফট আইটেম প্রয়োজন না হয়, সেক্ষেত্রে গিফট আইটেমের টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। এছাড়াও এখানে একটা ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে কিন্তু আপনারা বর্তমানে ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এখানে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার ছাড়াও বিভিন্ন রকমের গিফট আইটেম আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট IT valley শপে চলে আসতে পারেন। যারা কুরিয়ারে পারচেস করবেন, আমাদের ডেলিভারি কস্ট ফ্রি আছে, চাইলে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখাবো, যদিও আগের ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে ল্যাপটপ দেখিয়েছি। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা, এটা হচ্ছে thirteen, core i seven twelve gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদম ইনক্লুড বক্স সহ আছে, নাইটফল ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আর এটা হচ্ছে Spectre thirteen, core i seven thirteen generation, বত্রিশ G B RAM, one T B S S D দিয়ে আছে। আপনাদের যাদের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ প্রয়োজন, আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যেমন এখানে এনভি থার্টিন আছে, এনভি ফোরটিন আছে। এটা হচ্ছে এনভি ফোরটিন, কোর I সেভেনের, কোর I ফাইভের দুইটা ভেরিয়েন্ট আছে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, core i five twelve generation, three sixty degree convertible. আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকও আছে এবং কোয়ান্টিটিও আছে, দেখে নিতে পারবেন। ডেলের এক্সপিএস থার্টিন, মডেলটা হচ্ছে nine three one zero, core i seven eleven generation. এটার কনফিগারেশন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে। এখানে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা যদি আরেকটু এক্সপেন্সিভ টাইপের দেখাই, এখানে হচ্ছে জি টেনেরও ল্যাপটপ আছে আমাদের স্টকে বর্তমানে। এটা হচ্ছে H P Elite Book eight four five G ten, Ryzen seven seven thousand series processor দিয়ে আছে, ষোলো জিবি, বত্রিশ জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবেল স্টকে আছে। এখান থেকে পাচ্ছেন আপনারা H P Pavilion fourteen, core I ফাইভের টুয়েলভ জেনারেশন পাচ্ছেন, এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এইচপি এনভি থার্টিনও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা Core i five ten gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনারা শপ ভিজিট করে দেখে শুনে বুঝে কালেক্ট করতে পারবেন। এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে কিন্তু আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেখানে অন্য যে কোনো জায়গা থেকে এই দামি দামি ল্যাপটপগুলো পারচেস করলে পাবেন সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আমরা দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা প্রিভিয়াস দেখিয়েছি, এখানে Surface Pro four, Pro five, Pro six, Pro seven এবং সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত Ryzen processor, Intel processor, thirteen point three inch এবং fifteen point four inch available আছে। ভিউয়ার্স, আমাদের কাছে সারফেসের কিন্তু কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। কারো যদি মাল্টি কালার একটু চুজি টাইপের অপশন থাকে বা চুজি টাইপ চাচ্ছেন যে একটু চয়েস করবেন, একটু আনকমন একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু আমাদের শপ আপনারা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন যে কি কি কালারের সারফেস আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। অ্যাটলিস্ট ম্যাকবুকেরও কিন্তু আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে। আমরা চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক ডিজাইন, ইউনিক মডেল এবং স্পেশাল কিছু আপনাদের জন্য কালেকশন করার। ভিউয়ার্স, আমরা আমাদের অ্যানাদার স্টকে চলে আসলাম। এখানে H P Elite X two G four আছে, one Elite X two G four, Core i seven eight generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। এখানে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga, Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো G B, sixty thousand five hundred টাকা। এটা কিন্তু X one Yoga Gen four, metal দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা অন্য জায়গায় কমে পাবেন, এগুলো কিন্তু কালার করা থাকে, তো দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা পারচেস করবেন। এটা X one Yoga Gen five, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি, পাঁচশো বারো G B, sixty five thousand five hundred. H P Elite Book one zero four zero G six X three sixty degree, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero X three sixty degree, আটত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight দুইশো ছাপ্পান্ন। এখানে আপনারা পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Gen three, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। Microsoft Surface Pro four, Pro five, Pro six, Pro seven, Pro সেভেনের লাস্ট প্রাইস হচ্ছে Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কালার। এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। সারফেস প্রোর কিন্তু প্রচুর পরিমাণে ব্র্যান্ড নিউ অবস্থায় প্রাইস থাকে, দেখা যায় দুই লাখ আড়াই লাখ টাকার মতো প্রাইস থাকে। তো সারফেস প্রো কালেকশনের প্রাইস সাধারণত অনেক বেশি হয়ে থাকে। আমরা আরেকটা মডেলের ল্যাপটপ দেখাই, eight four five G seven. এটা হচ্ছে Ryzen seven four thousand series processor, পঞ্চান্ন হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানে specially H P ZBook workstation, ZBook studio, ZBook Fury, ZBook Firefly fourteen U G six, fourteen U G five, four G B dedicated সহ, ফোর জিবি ডেডিকেটেড ছাড়া, Firefly fourteen G eight, Firefly fourteen G seven, সবগুলো ভেরিয়েন্ট আপনার অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে নিতে পারবেন। এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের একটা মিনিমাম প্রাইজের laptop H P fifteen S, Ryzen five seven thousand series processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পঞ্চান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, পনেরো পয়েন্ট ছয় inch display, sixty thousand five hundred টাকা। এখানে eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পারচেস করতে পারবেন fifty five thousand five hundred টাকা। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে। এখানে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ আমাদের স্টকে চলে এসেছে, ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one. Just লুকিংটা দেখাই, প্রোডাক্ট কিন্তু লুকিং এর উপরে প্রাইস। যদি ল্যাপটপগুলো বেশি ইউজ করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেকটা কম হয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কতটা ফ্রেশ কন্ডিশন আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যার জন্য কিন্তু বাজারের সাথে প্রাইস ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। সবচেয়ে বেটার প্রোডাক্ট সব থেকে রিজনেবল প্রাইসে কেউই আপনাদেরকে দিতে পারবে না। এখানে অ্যাপেলের MacBook Pro two thousand fifteen, এটার মডেল হচ্ছে two thousand fifteen, core i five eight দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো। এখানে আরো কিছু ম্যাকবুক আছে, MacBook Air twenty twenty model, core i five processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, seventy eight thousand five hundred. এখানে ডেলের X P S X three sixty degree, core i seven seven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four K display, fifty seven thousand five hundred টাকা, একদম মিনিমাম প্রাইসে। H P ProBook X three sixty degree ten generation, এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ten generation X three sixty degree. H P Envy, এটা হচ্ছে X three sixty degree, brand new open box, Ryzen five seven thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, eighty eight thousand five hundred টাকা, not a single use. এখানে ভিক্টাসের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা আমাদের অ্যানাদার কালেকশনে চলে আসলাম। আপনারা সবাই কম বেশি এই ল্যাপটপটার বিজ্ঞাপন দেখেন। ডেলের থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা দেখিয়ে দিচ্ছি। সাত ঘন্টার পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অবশ্য ব্যাটারি সার্কেল বা ব্যাটারি হেলথ অনুযায়ী কম বেশি ব্যাটারি ব্যাকআপ হতে পারে। আমাদের কাছে বিশ পঞ্চাশটা কালেকশন আছে, একটা দেখে আপনারা নিতে পারবেন। এটা সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। এটা হচ্ছে sell Intel Celeron quad core processor, যেটা ফোর কোর ফোর থ্রেড। আপনারা পাবেন ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের, একশো আঠাশ জিবি এসএসডি, টু জিবি ইন্টেলের share graphics, eleven point six inch display, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আমরা এখান থেকে আপনাদেরকে একটা সারফেস দেখাই। আমাদের কাছে সারফেসের কিন্তু কালেকশনের শেষ নাই। আর আমাদের কাছে সারফেস হচ্ছে বর্তমানে সবার সেরা কালেকশন। কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট আপনারা পাবেন না। Surface laptop three, Core i five ten gen, eight G B, দুইশো ছাপ্পান্ন G B, thirteen point five inch touch screen display, Core i five ten gen, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন কালার ভেরিয়েন্ট সহকারে আমাদের স্টকে সারফেস অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে দামি দামি টাইপের গিফট আইটেম ছিল এবং প্রচুর পরিমাণে আমাদের স্টকে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।